আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন?
আজকে আমি এই রাত্রে চলে আসছি সেই রহনপুরে এবং এই সেই রহনপুরে স্পোর্টস বাইসাইকেল স্পোর্টস কোম্পানির একটি ডিলার পয়েন্ট, যা চাপাই ডিস্ট্রিক্টের ভিতর গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভায় একটি মাত্র ডিলার পয়েন্ট রয়েছে, যা চাপাই ডিস্ট্রিক্টে নেই, রহনপুরেই আছে। দেখুন কি সুন্দর এই সেই ডিলার পয়েন্টটি। এখন প্রবেশ করব আমরা ভিতরে, যে সাইকেল নেওয়ার জন্য বা কেউ ক্রেতা নিতে এসেছে সেই সাইকেলগুলো দেখাবো আমাদের সোনামণি বাচ্চাদের জন্য। কত সুন্দর সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির সেই সাইকেলগুলো, বাইকার খুব সুইটেবল এবং খুব সুন্দর সুন্দর সেই সাইকেলগুলো দেখতে পাচ্ছেন গ্যালারিতে। এই পাশে গ্যালারিতে ভর্তি সাইকেল, এগুলো সোনামণিদের সাইকেল এবং দামে সস্তা এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব সুন্দর এই সোনামণিদের সাইকেলগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর, যা আপনার বাচ্চার মনকে আকৃষ্ট করে তুলবে। এই হেলমেটগুলো দেখে খুব সুন্দর স্পোর্টস হেলমেটগুলো খুব সুইটেবল এবং খুব সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির সাইকেলগুলো গুণে মানে সেরা। এই যে আপনার একটি বহুত রকমের সাইকেল পাবেন এখানে, যেমন হিরো, তারপর হলো রোনার, হ্যাঁ, তারপর আপনার দেখা যায় যে বিশেষ করে এখানে হলো ডিলার পয়েন্ট হলো দুরন্ত বাইকের একমাত্র ডিলার পয়েন্ট হলো রহনপুরে, যা গোমস্তাপুর চাঁপাইনবাবগঞ্জের ভিতর একটি মাত্র ডিলার পয়েন্ট রয়েছে এই সেই রহনপুরে। দেখুন খুব সুন্দর সোনামণিদের সেই সাইকেলগুলো দেখে আকৃষ্ট করবে এবং খুব সুন্দর এবং খুব সুইটেবল মানে এখানে অনেক পুরো একদম গ্যালারি ভর্তি সেই ইজি সাইকেলগুলো এবং খেলনা সহ বিভিন্ন প্রকারের বাচ্চাদের এই দুরন্ত ডিলার পয়েন্টে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সেই বস্তুটি এবং সাইকেলটি। খুব সুন্দর, বাচ্চাগুলোর মন আকৃষ্ট করবে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন দারুণ প্রিমিয়াম কোয়ালিটির সেই সাইকেলগুলো সাজানো আছে একের পর এক। যতটুকু দেখছেন এখানে বিভিন্ন পার্টসও পেয়ে যাবেন আপনি, সেই সাইকেলের পার্টসগুলো পেয়ে যাবেন। তো আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনাদের সোনামণি বাচ্চাদের জন্য দেখুন গ্লোভস, হ্যান্ড গ্লোভস সহ দেখা যায় যে হেলমেট, স্পোর্টস হেলমেট যেগুলো আছে সেগুলো সহ খুব দুরন্ত বাইসাইকেল এবং হিরো সাইকেল এবং রেঞ্জার সাইকেল পেয়ে যাবেন এই সেই শপে, যা রহনপুরে অবস্থিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত ছোট্ট কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।